সেনাবাহিনীর আরেকটি টিম এসে কিন্তু সকল নেতাকর্মীদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তারা এই জায়গাটাকে পরিস্থিতিকে ক্লিয়ার করার জন্য কিন্তু তারা কিন্তু এই এই মুহূর্তে উত্তাল অবস্থায় বিরাজ করছে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু সকল নেতা কর্মীদেরকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে এবং এবং কি অ্যাকশনে কিন্তু গিয়ে গিয়েছে সেনাবাহিনী। সকল নেতাকর্মীকে লাঠি চার্জ করে কিন্তু সরিয়ে দিচ্ছে সেনাবাহিনী কর্মীরা। এই মুহূর্তে কিন্তু বিজয়নগর একাত্তর কিন্তু উত্তাল পরিবেশ বিরাজ করছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে দশ মিনিট টাইম দিয়েছিল, দশ মিনিট কিন্তু পেরে গিয়েছে। আর তারপরে কি কিন্তু তারা না সরার কারণে কিন্তু পুলিশরা কিন্তু কিন্তু ছত্রভঙ্গ করে দিয়েছে। জাতীয় পার্টি অফিসের সামনে যে নেতাকর্মীরা ছিল তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ এবং সেনাবাহিনী। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। পুরো একটা রণক্ষেত্র বিরাজ করছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশরা কিন্তু অ্যাকশনে চলে গেছে। প্রিয় দর্শক।